ভিডিওতে তোমরা দেখেছো মানে সিউড়িতে আমাদের সারাদিন জামে কেটে গেছিলাম, মানে সেই রকমই জাম ছিল। আজকেও খবর পাচ্ছি যে সিউড়ি ওই রকমই জাম আছে। আজকে তিন দিন ধরে মানে একই রকম জাম আছে। আর আমার গাড়ি মানে একটা প্রবলেম হচ্ছে, আজ থেকেই হচ্ছে, যেটা হচ্ছে শর্ট হয়ে গেছে। চাবি মানে কোনো কাজই করছে না, বন্ধই হচ্ছে না। তো বন্ধ করতে গেলে আমার এই যে যে হেডলাইটের ইয়ে আছে, হেডলাইটের সুইচ, তো এটাকে মানে সাইড লাইট জ্বলছে এখন, এই যে দেখতে পাচ্ছ। তো সাইড লাইটটা অফ করলে তারপরে গাড়ি বন্ধ হচ্ছে। আর এই হচ্ছে আমার মাল রেডি হচ্ছে এখন, ঠিক আছে। আর আমার গাড়ি ওখানে লাগানো আছে, তো মালটা রেডি হয়ে গেলে তারপরে লোড করবো। আর এই হচ্ছে তারকদা, তারকদাও মানে পেছনে ছিল, তো তারকদাও চলে এলো এখানে। এই তারকদা কেমন আছো? ভালো আছো? আর এইদিকে হচ্ছে তারকদার হেল্পার, এই যে আলিশান, ঠিক আছে। কে ভাই, টায়ার ঠিক আছে তো? আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো মানে সিউড়িতে আমাদের সারাদিন জামে কেটে গেছিলাম, মানে সেই রকমই জাম ছিল। এই এখন বর্ধমান হাই রোড পার করছি, ঠিক আছে। আবার তো যেতে তো হবেই পাথরে, ওই জন্য আবার বেরিয়ে গেছি। আর এখন বাজছে হচ্ছে সাড়ে নটা, এখন আমরা বর্ধমানে আছি। আর আজকেও খবর পাচ্ছি যে সিউড়ি ওই রকমই জাম আছে। আজকে তিন দিন ধরে মানে একই রকম জাম আছে সিউড়ি, মানে গাড়ি চালানো মুশকিল হয়ে যাচ্ছে, জাম এত জাম লেগে যাচ্ছে। আর জামেতে তেলও বেশি খাচ্ছে, তারপর সারা রাতটা চব্য করতে হচ্ছে, গাড়ি লোড হচ্ছে না টাইমে, এই হচ্ছে ব্যাপার। তো আজকে আমরা দেখি অন্য একটা রাস্তা এ করেছি যাওয়ার, সেটা হচ্ছে ইলামবাজার হয়ে আমরা ডাইরেক্ট বোলপুর চলে যাবো, বোলপুর হয়ে আবার সিউড়ি টাউন হয়ে যাব, ঠিক আছে। তো ওই রাস্তা দিয়ে আজকে আমরা যাব। এবার ঘোষকুড়া হয়ে গেলে যাওয়া যায়, বর্ধমান থেকে ঘোষকুড়া হয়ে সিধা যদি যেতাম বোলপুর হয়ে চলে যেতাম, কিন্তু ঘোষকুড়া থেকে ওই যে স্টোরগুলোতে আলুর এখন গাড়ি চলছে, তো আলু স্টোরে ট্রাক্টরগুলো লাগছে, তো মানে ট্রাক্টরের জন্য ঘোষকুড়া মোড় থেকেই মানে নো এন্ট্রি করে রেখেছে, খালি গাড়ি যেতে দিচ্ছে না ওইদিকে ভেদিয়ার দিকে, আবার মানে ওরা আবার বাঁ দিকে ঘুরিয়ে দিচ্ছে। নাহলে বর্ধমান থেকে ঘোষকুড়া হয়ে চলে গেলে এটাও সুবিধা। তো চলে এলাম বন্ধুরা হচ্ছে পানাগড়, এখান থেকে আমরা হচ্ছে হাই রোড ছেড়ে দেবো, সোজা চলে গেল হচ্ছে দুর্গাপুর আসানসোল, তো ওইদিকে আমরা আর যাবো না। আর এখন বাজছে হচ্ছে দশটা চল্লিশ, তো এখন আমরা পানাগড় এসে পৌঁছালাম। তো এখান থেকে এবার আমরা বাঁয়ে চলে যাবো, ঠিক আছে। এখান থেকে আমরা এবার ধরবো হচ্ছে সিউড়ি রোড, তো তার জন্য আমাদের এখান থেকে যেতে হবে হচ্ছে ডান দিকে।
তো চলো এখন চলতে থাকি ইলামবাজার। ইলামবাজার থেকে আবার আমরা ডান দিকে যাব বোলপুর রোডে। তো চলে এলাম বন্ধুরা হচ্ছে ইলামবাজার। আর এবার আমরা ঢুকছি হচ্ছে ইলামবাজার টোলে। এই হচ্ছে ইলামবাজার টোল। আর আমাদের এখানে এখন টোল কাটতে হবে, সেটা হচ্ছে বারো চাকা গাড়ি। এই যে দেড়শো টাকা মানে টোল আমাদের এখন কাটতে হবে, একশো চল্লিশ টাকা নেবে এখানে টোল। তো বন্ধুরা এখন এসে আমরা পৌঁছালাম হচ্ছে ইলামবাজার জঙ্গল পার করে, এখানে এসে দাঁড়িয়েছি। কারণ হচ্ছে যে আমার সাথে আর একটা গাড়ি আসছে, সেটা হচ্ছে তারকদা আছে। তো তারকদা পেছনে আছে, বললো একটু দাঁড়াতে, একসাথে যাব, তো ওই জন্য এখানে দাঁড়িয়েছি। তো এইখান থেকে কিছুটা আগে গিয়েই রাস্তা আছে, যেটা হচ্ছে মানে বোলপুর যাচ্ছে শান্তিনিকেতন, তো ওই রাস্তা দিয়ে আমরা যাব। তো এইখানে দাঁড়িয়েছি, আর এইখানে লাগানো আছে আমাদের গাড়ি। তো তারকদা আসুক, তারপরে আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে। তো বন্ধুরা চলে এসেছি আমরা হচ্ছে বোলপুর। আর বোলপুর থেকে আবার এই সিউড়ি রোড আমরা ধরে নিয়েছি। এই রাস্তাটা দিয়ে আসা যায়, কিন্তু এই রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তাটা মানে খুবই সিঙ্গেল রাস্তা। লো ওই দিক দিয়ে যখন ডাম্পারগুলো আসে না, প্রচুর চাপাচাপি হয়, সেই কারণে আমরা এই রাস্তা দিয়ে আর কি আসি না। তো যাই হোক চলো, আজকে জাম যখন ওদিকে লেগে আছে তখন যেতে হবে এই রাস্তা দিয়ে, কিছু করার নেই। তো সিউড়িতে এত জাম, তো এই গাড়িগুলো যে দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো সব মালদা সাইডের গাড়ি, এরা মানে সব সিউড়ি হয়ে যায়, দুবরাজপুর থেকে সব এইদিকে লোড করে দিয়ে সিউড়ি হয়ে যায়, পান্ডেশ্বরে লোড করে। কিন্তু ওইদিকে এত জাম, তো বালির গাড়িগুলো দুবরাজপুর থেকে আবার তোমার ইলামবাজার এসে আবার এইটা দিয়ে গিয়ে আবার মানে লোড গাড়ি, এরাও এদিক দিয়ে মানে এত ঘুরে ঘুরে যাচ্ছে। দেখো জামে কেউই থাকতে চাইছে না, সবাই চাইছে যে সাইড দিয়ে আউট কোনো রাস্তা থাকলে সেই রাস্তা দিয়ে চলে যায়, ঠিক আছে। কারণ জামেতে থেকে টিপ হচ্ছে না, টিপ মার হয়ে যাচ্ছে, এরকম সব ব্যাপার হয়ে যাচ্ছে। সারাদিন সারা রাত লেগে যাচ্ছে সিউড়ি গেটে জাম ঠেলতে, ঠিক আছে। আর এই রাস্তায় মানে খুব চাপাচাপি মানে প্রচুর হয়, ঠিক আছে। মানে এত সিঙ্গেল রাস্তা, সেম সেম তো মানে চাপাচাপি প্রচুর হয়। এই রাস্তায় গাড়ি চালাতে গেলে সব থেকে মানে একটা উপায় যে গাড়ির পেছনে যত থাকবে তত ভালো, প্রথমে যত থাকবে মানে তত তোমাকে চাপবে, তো পেছনে থাকলে সেই চাপাটা আর হয় না, সামনের গাড়িগুলোকেই চাপবে, তোমাকে ধরো চাপবে না। তো সিঙ্গেল রোডে গাড়ি চালালে এইভাবেই চালাতে হবে, গাড়ির পেছে পেছে যেতে হবে। আর ওভারটেক করলে করা যাবে এই রাস্তায়, কিন্তু খুব টাফ হয়ে যায় ওভারটেক করাটা, মানে টার্নিং এত আছে তো মানে কি বলবো, প্রচুর টার্নিং আছে জায়গায় জায়গায় মানে। তো বন্ধুরা চলে এলাম এখন হচ্ছে সিউড়ি টাউন এটা, আর সিউড়ি টাউন হয়ে আমরা যাচ্ছি। সিউড়ি টাউন পার করে একবারে আবার ওই রোডই ধরবো আমরা।
আর এই সিউড়ি টাউনে একটা নিয়ম আছে, যেটা হচ্ছে রাত এগারোটা থেকে সকাল সাতটা অবধি বড় গাড়ি চলাচল করতে পারে, তারপর আর করতে পারবে না, বাকি সারাদিন নো এন্ট্রি থাকে। চলে এসেছি আমরা এখন হচ্ছে মোহাম্মদ বাজার। তো মোহাম্মদ বাজার এখানে হোটেলে এসে দাঁড়িয়েছি, খাওয়া দাওয়া করবো। তো আর আমার গাড়ি মানে একটা প্রবলেম হচ্ছে, আজ থেকেই হচ্ছে, যেটা হচ্ছে শর্ট হয়ে গেছে। কিসে শর্ট হয়েছে জানি না, গাড়ি আমার বন্ধই হচ্ছে না। গাড়ি বন্ধ হয় কিসে? গাড়ি তো চাবিতে বন্ধ হয়। প্রায় দেখো আমি চাবি মানে দেখো খুলে নিলাম, চাবি কেটে দিলাম, তবু গাড়ি বন্ধ হচ্ছে না। তো কিসে বন্ধ হচ্ছে আসো তোমাদের দেখায়, ঠিক আছে? কিরকম কিরকম মানে শর্টটা হয়েছে দেখো। তো চাবি তো খুলে নিচ্ছি, এই দেখো দেখতে পাচ্ছ চাবি একবারে মানে লাগানো থাকে, চাবিতে বন্ধ হয়ে যায়। হ্যাঁ দেখো চাবি মানে কোনো কাজই করছে না, বন্ধই হচ্ছে না। তো বন্ধ করতে গেলে আমার এই যে যে হেডলাইটের ইয়ে আছে, হেডলাইটের সুইচ, তো এটাকে মানে সাইড লাইট জ্বলছে এখন, এই যে দেখতে পাচ্ছ। তো সাইড লাইটটা অফ করলে তারপরে গাড়ি বন্ধ হচ্ছে। তাহলে বুঝতে পারছো তো কিরকম শর্ট হয়েছে। আবার সাইড লাইট চালু করলে মিটারে সব কারেন্ট চলে আসছে, চাবি লাগছে না, দেখতে পাচ্ছ। আবার সাইড লাইট বন্ধ করলে সব কারেন্ট চলে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো এটা শর্টটা আজকেই হয়েছে, জানি না আমি। তো সন্ধ্যে থেকে যখন লাইট ইউজ করছি রাত থেকে, তখন থেকে বুঝতে পারছি যে এই কেস হচ্ছে। ঠিক আছে, চলো তাহলে এখন গিয়ে খাওয়া দাওয়া করি। আর এই হচ্ছে আমাদের বন্ধু, চলো নাকি খাওয়া দাওয়া হোক।
একদম একদম, অনেক রাত হলো,
আগের দিন তো সারা রাত ছিলে জামে, আজকে তো চলে এলে নাকি?
আজকে তো চলে এলাম।
তো বন্ধুরা চলে এসেছি হোটেলে। আর এই হচ্ছে আলিশান, এই দেখো, ঠিক আছে। আলিশান এখন হচ্ছে তারকদার সাথে ডিউটি করছে, ছিয়ানব্বই জিরো আট। তো ওই গাড়িতে এখন আলিশান ডিউটি করছে, ঠিক আছে। তো সব একসাথে এলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করি হোটেলে। তো খাওয়া দাওয়া করে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, আর এখন চলে এসেছি হচ্ছে ক্যাসারের রাস্তায়। আর এখন বাজছে হচ্ছে দুটো চোদ্দ। আর আজকে আমরা যে ক্যাসারে লোড করতে যাচ্ছি ওটা হচ্ছে টুলু মন্ডলের ক্যাসার। তো আগের দিন তোমরা দেখেছো যে বাপ্পার ক্যাসারে লোড করতে গেছিলাম, তো আজকে টুলু মন্ডলের ক্যাসারে যাচ্ছি। আর পাহাড়েও একটা সমস্যা হচ্ছে, পাহাড়ে যেটা মেন রাস্তা, তো সেই রাস্তাটাকে বন্ধ করে রেখেছে, গাড়ি যাওয়াটা হচ্ছে না, ওই রাস্তায় বন্ধ। তো অনেক ঘুরে ঘুরে মানে ভেতরের রাস্তা দিয়ে, খারাপ রাস্তা দিয়ে যেতে হচ্ছে, যেটা ভালো রাস্তা সেটা বন্ধ। এই যে দেখতে পাচ্ছি এই রাস্তাগুলো মানে আমরা আসেই না, এগুলো বন্ধ বলে এগুলো দিয়ে ঘুরে ঘুরে যেতে হচ্ছে। আর এইদিকে মানে আজকেও বৃষ্টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আজকেও হয়েছে, সব জায়গায় জায়গায় জল জমে আছে, সব ক্যাসার এখন বন্ধ হয়ে যায়, সব মানে সকাল হবে সব স্টার্ট হবে ক্যাসার। পুরো এলাকাটা মানে এটা ক্যাসার জোন আছে পুরো এলাকাটা। তো বন্ধুরা চলে এসেছি আমরা হচ্ছে টুলু মন্ডল ক্যাসারে। আর এখন বাজছে হচ্ছে আড়াইটা।
আর এখানে কাঁটা যে যে লাইন দিয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ আমার সামনে দুটো গাড়ি আছে, এই একটা আছে, এর আগে একটা গাড়ি আছে, আর আমার লাইন হচ্ছে তিন নম্বরে লাইন হয়েছে। তো এখানে কাঁটা সকাল ছটার নিচে খোলে না, তো এখন এখানে কাঁটাতে থাকবো, ঘুমাবো, ছটায় কাঁটা খুলবে, তারপরে কাঁটা করে লোড করবো। অভি ভাই এখন জ্বালাচ্ছ, কি জ্বালাচ্ছ গো? ধূপ?
হ্যাঁ, মশা ধরবে, বড় বড় মশা আছে এখানে।
বিশাল মশা না এখানে?
আরে বাপরে, তুলে নিয়ে চলে যাবে একদম।
তো এই যে আগরবাতি আমাদের মশা মারা ধরিয়ে দিয়েছে। চলো এখানে তাহলে এখন শোয়া যাক। গুড মর্নিং বন্ধুরা, তো তো চলে এসেছি আমরা হচ্ছে দুলু মন্ডল বাবুর ক্যাসারে। আর এই হচ্ছে আমার মাল রেডি হচ্ছে এখন, ঠিক আছে। আর আমার গাড়ি ওখানে লাগানো আছে, তো মালটা রেডি হয়ে গেলে তারপরে লোড করবো একবারে টাটকা মাল, ঠিক আছে। রেডি হচ্ছে, বেশিক্ষণ লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আর ওইদিকে পড়ছে হচ্ছে হাফ ইঞ্চি কোয়ার্টার, এই যে সব এইদিকে পড়ছে। তো বন্ধুরা গাড়ি তো আমাদের লোডিং কমপ্লিট, আর এখন আমরা এই লোড করে এবার বেরোচ্ছি। আর এখন যে জায়গাটা আছে এটা হচ্ছে অরিজিনাল পাচামি বলে, যেটা পাচামি অরিজিনাল নাম, সেটা হচ্ছে এই জায়গাটা, একবারে এই এইচপি পাম্পের সামনে। আর ডান দিকে যাচ্ছে হচ্ছে হাজি সাহেবের ক্যাসার, ঠিক আছে। একবারে অরিজিনাল পাচামি, ঠিক আছে, এই জায়গাটার নামই হচ্ছে পাচামি। আর আজকে আমরা ওই রাস্তাটাতে বেরোবো যে রাস্তাটা হচ্ছে বন্ধ ছিল, তো বলছে নাকি যে মেন রাস্তাটা চালু হয়েছে। তো আমরা চলো আজকে বেরোই, কারণ ভেতর দিয়েও যাওয়া যাবে, যেরকম খালি গাড়ি আমরা ঢুকলাম, এটা বন্ধ জানি না, তো এখন বলছে নাকি চালু হয়েছে। তো চলো আজকে আমরা মেনটা দিয়ে বেরোই, দেখি কি পজিশন আছে। চাঁদা আছে বলছে নাকি, চাঁদা ছিল আগেও ছিল এই চাঁদাটা, তো এখানেও আছে এই যে। তো যেখানে চাঁদা তো ছিল, চাঁদা দিয়ে আমরা বেরোলাম। তো আগে যেই চাঁদাটা ছিল হচ্ছে কুড়ি টাকা, ওই চাঁদাটা আজ থেকে হয়ে গেছে ওটা একশো টাকা চাঁদা, ঠিক আছে। ওই জন্য ওখানে জাম লেগে যাচ্ছে। এই রোডে এখন গাড়ি চালাতে গেলে একশো টাকা চাঁদা, এটা রোজ লাগবে প্রত্যেক গাড়ি। আর এই এই রাস্তাটা বন্ধ ছিল, এটা রাস্তা জল মারালিয়ে বন্ধ ছিল, ঠিক আছে। এই রাস্তাটা মানে এদের ডিমান্ড ছিল যে জল মারতে হবে সবসময়, ধুলো যেন না ওড়ে, মেন রোড এটাই, তো এইটা নিয়েই বন্ধ ছিল আর কি। তো দেখো আজ থেকে এবার থেকে মানে রাস্তাটা চালু হয়েছে, রাস্তাটা পুরো ভিজে আছে একবারে জল মারা। এখন সারাদিন এরকমই জল মারা থাকবে, এরকমই ভিজে থাকবে এই রাস্তাটা। এরপর থেকে এবার এই দিকটা শুকনো। তো ঠিক আছে চলো বেরোই গিয়ে আমরা রয়্যালটিটা কাটি।
আর এই অবধি এখানে হচ্ছে পাঁচামি ক্যাসার শেষ। এবার এখান থেকে পড়ে গেল হচ্ছে বাড়ি কাপাসডাঙ্গা থেকে, ঠিক আছে। এই হচ্ছে লাস্ট ক্যাসার হচ্ছে ব্যালেন্স, যেখানে ব্যালেন্স ভাঙছে। করে বেরিয়ে চলে এসেছি, এসে এখন দাঁড়িয়েছি সিউড়ি গেটে। তো সিউড়ি গেটের এই হচ্ছে জাম, দেখে নাও, অল্প জাম আছে, লোড গাড়ি অত জাম নেই, ঠিক আছে। ওই যে সামনেই আছে হচ্ছে গেট, আর এই সব গাড়ি লাইনে দাঁড়িয়েছে। দেখা যাক কখন বেরোয় এই জাম থেকে, গেট পার হয়। আর এখন বেজে গেল হচ্ছে এই যে দশটা তেরো বাজছে, এখন আমরা গেটে লাইনে লাগালাম। আর এখন হচ্ছে টায়ার দেখা দেখি হচ্ছে, টায়ার ছাড়াচ্ছে সব পাথর, ঠিক আছে। আমাদের গাড়িতে মানে শুধু এই এক জোড়াই আছে হচ্ছে লাইলন টায়ার, বাকি সব রেডিয়ালি আছে। আর এইখানে যে টায়ারটা আছে এটা তো টিউবলেস টায়ার, এটাতে মানে টিউব নেই, ঠিক আছে, টিউবলেস টায়ার, এটা লিফটে লাগানো আছে। আর গাড়ির অবস্থা দেখছো, কাদাতে দেখো খালি, গাড়ি সার্ভিস করতে হবে, সামনে ঈদ আছে, ঈদেতে একবারে সার্ভিস হবে আমাদের গাড়ি। এই সব ঠিক আছে ওইদিকে? কি না ফুল নেবো না ভাই, ফুল আছে গাড়িতে। তো গেট পার হয়ে গেছি, আর জাম দেখো খালি জাম চলছে, লোড গাড়ি অত জাম নেই, কিন্তু খালি গাড়ি জাম আছে। তো এই জামটা এখন কতটা আছে জানি না, চলো দেখি, দেখে তোমাদের বলছি কতটা কি জাম আছে। ট্রেলারওয়ালা দেখো ঘুমিয়ে গেছে, ঠ্যাং তুলে ঘুমোচ্ছে, আর এদিকে সামনে ফাঁকা, লোক ডাকছে, ওকে ডাকতে হয়, দেখো লোকে পাবলিক গিয়ে ওকে তুলতে হচ্ছে। তো সিউড়ি আর জাম নেই, জাম যা ছিল ক্লিয়ার হয়ে গেছে। আবার হয়তো লাগতে পারে, আজ থেকে আবার বৃষ্টি হলে আবার জাম লেগে যাবে। এখন বাজছে হচ্ছে একটা বাজতে চললো, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে ইলাম বাজার। আর এই হচ্ছে ইলাম বাজার জঙ্গল। তো সিউড়িতে তো জামে প্রায় পড়ে গেছিলাম আমরা এক ঘন্টা, তো ওখানে রেস্ট করে তার এমনি রেস্ট হয়ে গেছিলো, ওই জন্য আর দাঁড়ায়নি। তো একবারে হচ্ছে ইলাম বাজার জঙ্গলটা পার করে শিবতলায় গিয়ে আমরা দাঁড়াবো। আর আজকে আমার যে মালটা আছে, মালটা খালি হবে হচ্ছে খন্ডানি। তো দেখা যাক ওখানে আজকে খালি হয়ে যায় কিনা। এমনি মানে গরমকাল পড়ে গেছে তো, গরমে মানে গাড়ি বেশি মানে টানাটানি করা যাচ্ছে না, যত টায়ার কিছু কিলোমিটার যাচ্ছে আর টায়ার গরম হয়ে যাচ্ছে। তো গরমের দিনে টানাটানি করা যায় না, দিনের বেলায় গাড়ি চালানো যায় না বেশি গরম পড়ে গেলে, ঠিক আছে। ওই জন্য আরামে আরামে যাচ্ছি।
তো এখন আছি আমরা হচ্ছে বোলপুরে, আর বোলপুরে যে শিবতলা মোড়, এই যে তো শিবতলা মোড় আগেটাই আছে শিবতলা মোড়, আর এখানে আমরা দাঁড়িয়েছি, ঠিক আছে। কারণ হচ্ছে এখন টায়ার ঠান্ডা করতে হবে, যেহেতু গরমকালের সময় পড়ে গেছে, টায়ার মানে প্রচুর গরম হয়ে যাচ্ছে। রেডিয়াল টায়ার যাও বা একটু গরম কম হচ্ছে, অত গরম হচ্ছে না, কিন্তু এই লাইলন টায়ার মানে প্রচুর গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। মানে দেখো মানে পুরো ভাব ছাড়ছে একবারে। আর এই হচ্ছে তারকদা, তারকদাও মানে পেছনে ছিল, তো তারকদাও চলে এলো এখানে। চলো দেখি তারকদার কি খবর। তারকদা, এই তারকদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি একদম।
ভালো আছো? আচ্ছা, তাহলে এখন এখানে টায়ার ঠান্ডা করা হবে নাকি?
হ্যাঁ টায়ার গরম হয়ে গেছে তো।
টায়ার গরম হয়ে গেছে না?
হ্যাঁ এখন দেখে শুনে ঠান্ডা করে করে যেতে হবে, যা রোদ দিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খালি হবে নাকি আজকে?
হ্যাঁ না খালি হবে না, কালকে ভোরে,
খালি হবে না, ভোরে ভোরবেলা, তাই তো?
কালকে ভোরে
আর এইদিকে হচ্ছে তারকদার হেল্পার, এই যে আলিশান, ঠিক আছে।
আমি স্যার।
কে ভাই টায়ার ঠিক আছে তো?
হ্যাঁ, টায়ার ঠিক থাকবে না মানে?
আচ্ছা,
টায়ার তো ঠিকই আছে।
টায়ার তো ঠান্ডা করলাম ওখানে শিবতলাতে, প্রায় এক ঘন্টা মতো টায়ার ঠান্ডা করে দিয়ে এখন এই গাড়ি ছাড়লাম, আর এখন যাচ্ছি। আবার গিয়ে আমরা হোল্ড করবো হচ্ছে গুসকরা, ওইখানে গিয়ে আবার হোল্ড করে আবার ওখানে টায়ার ঠান্ডা করব, ঠান্ডা করে তারপর আবার যেতে থাকবো। গরমের দিনে একটানা গাড়ি এড়িয়ে মানে যাওয়া যায় না, গাড়িকে রেস্ট দিয়ে রেস্ট দিয়ে তবে যেতে হয়, নইলে ভালো নতুন নতুন টায়ারও টিকবে না একটানা যদি ভাবো যাবো। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, আর আজকে আমরা গাড়ি আনলোডিং করতে এসেছি খন্ডেনে। তো খন্ডেনে এসে আমাদের গাড়ি খালি হচ্ছে, আর এই হচ্ছে আমাদের গাড়ি, এই যে দেখতে পাচ্ছ। তো মালটা খালি হচ্ছে, এখান থেকে মালটা ডেলিভারি যাচ্ছে ট্র্যাক্টরে, সেখানে আমাদের বারো চাকা গাড়ি যাবে না, তো সেখানে মালটা আবার ট্র্যাক্টরে করে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঠিক আছে।
তো এটা এখানকারই অর্ডার ছিল, ওই জন্য মালটা এখানে খালি হচ্ছে, ঠিক আছে। সকাল কালকে আমাদের আসতে মানে অনেকই রাত হয়ে গেছিলো, প্রায় সন্ধে হয়ে গেছিলো। তো ট্র্যাক্টরের ব্যাপার ছিল, ট্র্যাক্টর পাওয়া যায়নি, সেই জন্য কালকে আর মালটা মানে খালি করতে পারিনি। তো আজকে সকালবেলায় ফার্স্ট ভোরে এসে গাড়ি লাগিয়ে দিয়েছি, তিন চার ট্রলি মাল চলেও গেছে, আর হয়তো চার পাঁচ চার ট্রলি হয়তো যাবে, ঠিক আছে। তাহলে আমাদের গাড়ি খালি হয়ে যাবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খোদা হাফিজ বন্ধুরা।